ঐতিহাসিক সাঁওতাল বিদ্রোহের অমর শহীদ, তাদের নামগুলি আমরা দেখব। বীর যোদ্ধা সিধু মুর্মু, ভগনাডিহি, কানু মুর্মু, ভগনাডিহি, চাঁদ মুর্মু, ভগনাডিহি, ভৈরব মুর্মু, ভগনাডিহি, বৈজাল মাঝি, সুন্দর পাহাড়ি, গার্গু মাঝি, আমগাছি, হাবড়া মাঝি, সিলিঙ্গি, চম্পাই সরেন, সিলিঙ্গি। তারপর যে শ্যাম টুডু পরগনা, পান্ডের কোলা, রাম মাঝি, রামপুরহাট, সুন্দরা মাঝি, জামতাড়া, গুরুচরণ দাস, বৈরাগী, রামপুরহাট, দুলু হেমব্রম, সীতাপাহাড়ি, বিজয় মাঝি, লিটিপাড়া, লক্ষণ পরামানিক। মহিলাদের অবদান: ফুলো মুর্মু, ভগনাডিহি, ঝানু মুর্মু, ভগনাডিহি, রুক্মিণী মাঝি, তিলাবাদ, টুকাই মাঝি, তিলাবাদ, মায়া হেমব্রম, জামতোড়, বিটিয়া মুর্মু, ভগনাডিহি, ঝামি বাস্কে, চুচি, সীতা টুডু, সহারপুর, সুরন্তি মুর্মু, তিন পাহাড়, জাসমি বাস্কে, পান্ডের কোন, কাঞ্চনী সরেন, শালবনী, লুগদি মুর্মু, দেওঘর, ময়না হেমব্রম, কায়রাশুলি, মুঙ্গলি মার্ডি, হাতিপাড়া, মুনিয়া মার্ডি, পিপড়া, সুমি বেসরা, বেলতলা, সালমি বেসরা, রাজমহল, সোনা মুর্মু, নাওয়াডি, সুন্দরী সরেন, তিলাপাড়া।